ভাই মাংস দেখছেন ভাই, ভাই উপরে উঠে শুনবো ভাই। ভাইকে আমি ভাইকে গতবারে দিছিলাম ভাই, তিন চার গাড়ি দিছিলাম ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনের ভাইকে, এই এই
ও ও ও ভাই, ও ভাই আসসালামু আলাইকুম, আব্দুল হামিদ ভাই, রাষ্ট্রপতি বাংলাদেশ।
এগুলোর মাংস আছে, আবার চর্বি আছে, চর্বি ওভার চর্বি দেখছে, এইটা জায়গা ধরে বোঝা যাচ্ছে চর্বি ওভার,
হ্যাঁ আচ্ছা,
ওভার চর্বি,
হ্যাঁ
না এটা সালফাটিং খেলা আছে ভাই, ওটা হতো না, আপনি যেটা মনে করতেছেন ওটা নাই।
চর্বি আছে ভাই।
এই কত দাম জাম শাক?
ছোট করে বলে দে ভাই, ছয়শো বিশ করে দেন যান, ষাট সত্তর চাইছিলাম না বাদ।
হ্যাঁ দাম কয়েক, ছোট কয়েক, চারশো বিশ দিয়ে যা,
ভাই এতগুলা কি পাওয়া যাবে ভাই?
তোমরা দিলে পাবো যা।
না আপনার বিবেকে বলেন, এগুলা করে যদি এক লাখ দুই লাখ দশ হাজার করে বা আড়াই লাখ করে পাওয়া যায়, তাহলে যদি পাওয়া যায় তাহলে দিতে হবে, বাজার মানতে হবে আমাদেরকে।
আড়াই লাখ তিন লাখ।
না নিলে নেওয়ার মতো বড় ভাই আমরা দিয়ে দেবো। আজকে লস হোক, গরুগুলোতে অনেক টাকা লস হচ্ছে ভাই।
আর হুম
আপনি আসার কান্দা কান্দেন না পাইছিলি করে, আমি তো পাইছিলি করে
পানি বেরোয় না তো।
না না আসলে লস হচ্ছে।
কি রে পানি আসছে কি পানি তো আসছে, মানুষের মানে ইয়ে করে আশার আশায় বাজারে করে আসে, কান্দো না চোখের হানি পারে না আসে।
হ্যাঁ
ভাই আসলে গরুগুলা ভালো ভাই, বুঝলেন ভাই, গরুগুলা পরিচিতে বাইরের জন্য কিন্তু খুবই ভালো আর কি, এই ভাইয়ের জন্য খুবই ভালো।
ভালো। হুম মানে ভাইয়ের জন্য,
যাক আমাদের লস হলে ভাইয়ের লাভ হোক, আমরা
কিন্তু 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 উনা উনা হ্যাঁ উনা উনার পর্তা হলে তো উনি নিবে।
ঠিক আছে। এখন উনি এখন ভালো মনে করে ভাই, এটা আমরা
হ্যাঁ এটাই। গরু দুটো কিন্তু সেই, মইন ভাই গরু দুটো কিন্তু সেই গরু।
মাথার নিচে আছে ভাই।
সেই গরু ভাই এখন থামর লাগে তো বলে না ভাই, চাইছিলাম দুই গাড়ি করে কিনবো, এখন তার সাথে মনে হয় এক গাড়ি দুই গাড়ি করে এক গাড়ির মতো কিনার লাগে।
হ্যাঁ দামে মনে না। হ্যাঁ আচ্ছা,
না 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 ভাই, আপনি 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 যদি মারেন, যদি আপনি যদি মনে করেন এখানে যদি ছাব্বিশ হাজার টাকা মন চলে, আপনি যদি চব্বিশ কিনতে চান তাহলে পাবেন না তো ভাই, দুই গাড়ি না এক গাড়িও পাবেন না। হিসাব আছে তো ভাই। আপনি গরু যদি দশ মন থাকে, আপনি যদি নয় মন ধরে কিনেন, আপনি কেউ দিবে ভাই? দিবে ভাই কেউ ভাই? সেলিম ভাই তাহলে কথা ভাই, এগুলো আমরা আজকে এটা লটারি হিসেবে খেলাচ্ছি ভাইয়া, কাহারোল হাটে যে বাজার খারাপ লটারি হিসাবে, লটারি হিসাবে যে পাবে ওর এক লাখের এক লাখ বিশ ত্রিশের দান লাগিয়ে যাবে।
লটারি হিসেবে। হ্যাঁ
লাগাই দেবে, দেখতে চামড়া দেখছেন, লটারি লাগাই দিয়েছে দেখছেন, চামড়া মোটা।
এই যে দেখেন না ভাই, এটা না, ওখানে কেন ধরবেন ভাই, আপনি এইখানে দেখবেন চামড়া, এখানে ধরলে তো সবাই চামড়া আছে। আপনি আমার ভুঁড়ির চামড়া না ধরে আমার গোয়ার চামড়া ধরলে তো মোটা ধরতে পারবেন না। আমাকে চামড়া হতে হবে এইখানে, আপনি যদি গোয়ার চামড়া ধরেন ধরতে পারবেন আমার তারিয়া। আর এখানে দেখেন, এই যে ভাই দেখেন একটু এখানে ধরা যায় না ভাই, এই যে পিছলে যাচ্ছে।
যাই হোক যাই হোক, এখন কথা হচ্ছে হবে হবে যে দাম বলছে হবে।
হ্যাঁ ভাই,
তা ছাড়াছাড়ি না করলে তো হবে না, ছাড়াইতে হবে, আগাইতে হবে, তাই না? এ কত বলছেন কাউসার ভাই? বাড়ান নাই এখনো?
গরুওয়ালা তো দামে যায় নি।
সাড়ে পাঁচশো দাম ভাইয়া আপনার জন্য,
সেলিম ভাই
হ্যাঁ
ছয়শো বিশ বাদ এখন সাড়ে পাঁচশো দাম।
ভাই গান গা গানে গোর দাম শুনি এটা নুন নবী ভাই আপনার
হ্যাঁ, কি কয়? গান গায়? না না না, ও তো আজকে কি হয়েছে তো চলে গেছে। আচ্ছা
দাম চলছে সাড়ে পাঁচ লাখ এবং চারশো বিশ।
বেচি খাবি, ও তো দাম কছে।
এই গরুগুলো ছায়া সমূল অস্ট্রেলিয়া আমরা তো করে চার পাঁচ দিন আছি, আমরা চাষা বাসা করে দেখি।
হ্যাঁ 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 দেখেন দেখেন, হ্যাঁ দেখেন,
দেখেন দেখেন, গরু তো আছে, গরু তো আছে, গরু আছে, গরু আছে।
গরু আছে, গরু আবার গরু, আবার গরু আছে। রিজিকে থাকে নিয়ে যাবো, রিজিকে না থাকে নিতে পারতাম না।
হ্যাঁ, রিজিকা যদি থাকে তাহলে।
ছাড়ে ফেলছেন, আপনার দাইন ছাড়ে বের গেলেন ভাইয়া, এই দাইনটা ছাড়ে গেলেন আপনি।
তাহলে আমাকে চা খাই আসি, আসেন রোজা রয়েছে নি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, মনে কিছু না ভাই,
আর মনেও না ভাই বলেন শেষ।
তো দর্শক আমরা দেখছি গরুগুলোকে এখানে আছে, যাদের লাগবে। কয়টা গরু আছে হামিদ ভাই?
আমার আমার এই লাটের গরু এখনো ছয় সাতটা আছে ভাইয়া,
এই লাটের গরু, এই ধরনের গরু।
এই ধরনের গরু।
আচ্ছা, তো এখানে তো আমরা
একটা আর অস্ট্রেলিয়া গরুগুলা যে আছে সাদা কালো, ওগুলা এক কালারের কালার, ব্ল্যাক কালারের
হ্যাঁ, তো আপনি একবারে ফিক্সড ফিক্সড দাম বলেন, কত হইলে এই দুটা গরু দিতে পারবেন?
ভাই। মানে বর্তমানে যেগুলা ধরে কিনছি ওগুলাতে যদি লস করে দিয়ে তারপর মানে পাঁচশো ভাঙাই দিলে লস হবে আর কি, অনেক টাকা লস হবে
হুম, আচ্ছা, মানে আপনি পাঁচশো ভাঙায় দিবেন না, পাঁচশোর উপরে
দিতে। এখন বাজারে পরিস্থিতি ভাই দিতে হইতে পারে, এটা বলা যাবে না ভাইয়া।
দিতে হইতে পারে। হ্যাঁ, না আমি আমি বলছি যে অনলাইনে বিক্রি করতে চান তাহলে কত হইলে আপনি দিবেন? পুরা পাঁচশো?
এখন শুনেন বিষয়টা হলো কি, পাঁচশো এখন দুই চার পাঁচ দশ হাজার টাকার জন্য এখন গরুগুলা যদি কেউ বলে তাহলে কি এটা গরু গরুকে আর রাখে লাভ নেই ভাই, ব্যবসাতে এইগুলাতে দশ হাজার লস হবে, কোনোটাতে বিশ হাজার লাভ হবে।
দশ হাজার কম হলেও ছাড়ি দেবো। আচ্ছা আচ্ছা, রাখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার। তাহলে এই দুটো হচ্ছে আপনি পাঁচশোর দশ হাজার কম হলেও হ্যাঁ ছাড়ি দিব।
হ্যাঁ মানে দিতে যাচ্ছি না এখন বেচার কেনার সময় যদি এখন কিছু এখন যদি মানে দাবি একটা যদি কোনো একটা যদি আবদার করে আর কি, তাহলে দিতে হবে ভাই।
হ্যাঁ, তাহলে দিতে হবে। আর আর কোনটা আছে? আর ওইটা
ভাই মাথা কি না ওই যে হ্যাঁ ওইটা
আসেন আসেন, ওইটা দেখি। এইটা একটা,
এটা আমার ভাই, আমার কাঞ্চা সুতা দিকে সরে যা কেন
এটা আচ্ছা, এটা কত?
চাইলে তো এটাতে ভাই আড়াইশো চাচ্ছি, এটা অতগুলা চাওয়া যাবে না, এটা দুশো ভাঙাই দেওয়া যাবে না ভাইয়া।
দুশো ভাঙা দেওয়া যাবে না, এটা দুশোর উপরে লাগবে।
না না দুশো ভাঙা চার দাঁত বয়স, রূপে আছে মায়াবী মায়াবী।
হ্যাঁ, মায়াবী। আচ্ছা, মায়াবী।
এটা ওর দাম দিয়েছিলাম ভাই আমি ভাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ দাম দেয় না।
কিন্তু হামিদ ভাই আমাদেরকে জানা ভাই।
দিব কোথা থেকে ভাই? ও তো আমাদেরকে তো মনে করে কি
না না, হামিদ ভাই কালকে আমার সাথে চ্যালেঞ্জ করেছিল কি জানেন ভাই, যে তোমার থেকে সরেশ গরু আমার যাবে, আর আমি ওনাকে বলছি যে তোমার তোমার
হ্যাঁ হ্যাঁ
না ভাই, না
থেকে সরেশ গরু আমার যাবে।
হ্যাঁ
সেলিম ভাই ঠিক আছে, হ্যাঁ এটা চ্যালেঞ্জ করছিলাম আমরা, কিন্তু গরু কালকে যদি ইয়ে ভাইরা যদি আমাদের ওই যে নুরনবী ভাইরা আমাদের আজকে তিনটা গরু নেওয়ার কথা ছিল, যদি গরু তিনটা নিত তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে দাম বলছিলাম এদেরকে,
আমি দেখাইতাম আর কি আমার গরু সেরা ছিল হাটের মধ্যে না ওদের ছিল, কিন্তু
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে কার ছিল?
আমরা টাকার জন্য উঠাইতে পারি নাই ভাই।
আচ্ছা আচ্ছা
ও ভাই, আজকে কার ছিল?
ঠিক আছে ভাই তোমার ছিল আজকে, কিন্তু আমরা টাকার জন্য উঠাইতে পারি নাই তো। গরু তো আমাদের দেখছো ভাই কতগুলা গরু ভাই, এই যে এইখান থেকে এগুলা তামাল আমার ভাই সব।
হ্যাঁ হ্যাঁ সব
হ্যাঁ, কি ব্যবসা করতেছে ভাই, সমুদ্রের পানি শেষ হবে কিন্তু টাকা শেষ হবে না গরু কিন্তু
না না এটা ওইটা কথা বললে হবে না ভাই, এক যে কোটিপতি রাজা আছে ওরও অভাব
গরু আনতে হবে, গরু
করে ওর ওর বাপ আছে।
আছে ভাই, এটা বললে হবে না ভাই,
হ্যাঁ ভাই, গরু কিনেছি আনতে হবে, কোনটা বেচা
হ্যাঁ
এটা বললে হবে না ভাই।
যাবে কোনটা বেচা যাবে না বলা যাবে না।
না আমরা বাকি ব্যবসা করি না ভাই, মানুষের কাছে হাত বাড়াতে চাই না ভাই আমরা ভাই।
না না ওরা তো বাকি ব্যবসা। হ্যাঁ চাই না। আচ্ছা চলেন আপনার গরুর কাছে যাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা একটু দিয়ে দিই, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিনবে, প্রয়োজন পড়ে যোগাযোগ করলে পাবে,
এই ধরনের গরু যদি প্রয়োজন পড়ে আমার সঙ্গে প্রয়োজন হয়, হ্যাঁ এর থেকে বড় বড় হাই গরু মনে করেন বারো মন চোদ্দ মন বিশ মন পর্যন্ত আছে ভাই, আছে।
আছে, চাইলে দিতে পারবে।
আমরা কিনে নিই ওগুলা বাজারের খারাপের জন্য, ওগুলা আছে, যদি কেউ চায় আমরা নিয়ে দিতে পারবো, ভিডিও পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম নিয়ে দিতে পারবে। আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double five four double six one double nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ হামিদ ভাই। তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
গরু দেখার মতো ভাইয়া।
ওই মাধব।